শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 5 ফেব্রুয়ারি, 22 মাঘ, বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ মেঘালয়ের কয়লা খনিতে ভয়ঙ্কর ঘটনা, ভয়াবহ বিস্ফোরণ, মৃত্যু 10 জন শ্রমিকের, তীব্র চাঞ্চল্যকর পরিস্থিতি। দেশের থেকে মামি বড় নয়, পোস্টারে সয়লাবে কংগ্রেসের বিশাল পরিবর্তন যাত্রা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পত্নীর স্কুলের সামনে বিক্ষোভ কর্মসূচি। কংগ্রেসের পরিবর্তন যাত্রাতে বড় জমায়েত অসমে। বরাক উপত্যকার শ্রীভূমি তথা করিমগঞ্জ, হাইলাকান্দি এবং শিলচরের বিভিন্ন প্রান্তে ফ্লিপকার্টে নতুন করে ডেলিভারি পদে যুবক যুবতীদের নিয়োগ দেওয়া হচ্ছে। ইচ্ছুক প্রার্থীরা ফোন কলের মাধ্যমে আবেদন করতে পারবেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ঔষধের দাম কমানোর উপর জোর দিচ্ছে কেন্দ্র, দাবি মন্ত্রী জেপি নাড্ডার। শিলচর থেকে দূরপাল্লা লোকাল মিলিয়ে চলাচল করে 30টি ট্রেন, 22টি নতুন কোয়ার্টার নির্মাণ চলছে, রয়েছে যাত্রী থাকার ব্যবস্থাও, ঘোষণা রেলমন্ত্রীর। সোনম ওয়াংচুককে কেন আটকে রাখা হয়েছে, জবাব চাইল সুপ্রিম কোর্ট। আজ মতিনগর আমরাঘাট সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, মর্মান্তিক মৃত্যু ঘটল এক বৃদ্ধা মহিলার। আবার কমবে ইএমআই, আগামীকাল 6 ফেব্রুয়ারি বড় ঘোষণা করবে আরবিআই। চেরাগি ফরেস্টে ফের মিজো আগ্রাসন, বন দস্যুদের তাণ্ডব। এবং শেষ খবরটি, নির্বাচনের পর অসমেও হবে SIR, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ মেঘালয়ের কয়লা খনিতে ভয়ঙ্কর ঘটনা, ভয়াবহ বিস্ফোরণ, মৃত্যু 10 শ্রমিকের। মেঘালয়ে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন অসমের 10 জন শ্রমিক। মেঘালয়ের তাসকুর সুটাঙ্গা এলাকায় একটি কয়লা খনিতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। খনন কাজ চলাকালীন আচমকা বিস্ফোরণ হওয়ার সঙ্গে সঙ্গে পাহাড়ের একটি বড় অংশ ধসে পড়ে।
এতে ঘটনাস্থলেই চাপা পড়ে যান 10 জন শ্রমিক। তাদের সকলের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয় উদ্ধারকারী দল। স্থানীয় প্রশাসন, পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনী যৌথভাবে উদ্ধার কাজ চালাচ্ছে। ধসের কারণে উদ্ধার কাজে যথেষ্ট বেগ পেতে হচ্ছে বলে জানা গেছে। নিহত শ্রমিকরা সকলেই অসমের বাসিন্দা বলে জানা গেছে। দুর্ঘটনার সঠিক কারণ এখনও স্পষ্ট নয়, তবে খনির ভেতরে গ্যাস জমে বিস্ফোরণ ঘটে থাকতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। প্রশাসনের তরফে ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পত্নীর স্কুলের সামনে বিক্ষোভ কর্মসূচি। কংগ্রেসের পরিবর্তন যাত্রাতে বড় জমায়েত অসমে। দেশের থেকে মামি বড় নয়, পোস্টারে সয়লাবে কংগ্রেসের বিশাল পরিবর্তন যাত্রা। প্রদেশ কংগ্রেসের পরিবর্তন যাত্রার সূচনা পর্বেই মুখ্যমন্ত্রী পত্নীর স্কুলের সামনে বিক্ষোভ গৌরবদের। হিমন্তের বিরুদ্ধে রাজপথ কাঁপালেন কংগ্রেসের নেতাকর্মীরা। গরু চোর, মাটি চোর, বিজেপি সরকার স্লোগানে রাজপথ কাঁপালেন কংগ্রেসিরা। মুখ্যমন্ত্রীর পরিবারের নামে 1200 বিঘা জমি, কোটি কোটি টাকায় মুখ্যমন্ত্রী পত্নী খুলেছেন বন্দা ইন্টারন্যাশনাল স্কুল, অভিযোগ গৌরব গগৈয়ের। স্বৈরাচারী নীতিতেই শাসন করেছেন মুখ্যমন্ত্রী, অভিযোগ কংগ্রেসের। মুখ্যমন্ত্রী পরিবারের সমস্ত অবৈধ সম্পত্তির পাহাড় প্রকাশ্যে আনব, পরিবর্তন যাত্রায় দাবি দেবব্রত শইকিয়ার। জনবিরোধী নীতি আর খিলঞ্জিয়াদের মাটির অধিকার নিয়ে লড়বে কংগ্রেস, হুঙ্কার গৌরব গগৈয়ের। বরাক উপত্যকার শ্রীভূমি তথা করিমগঞ্জ, হাইলাকান্দি এবং শিলচরের বিভিন্ন প্রান্তে ফ্লিপকার্টের ডেলিভারি পদে নতুন করে যুবক যুবতীদের নিয়োগ দেওয়া হচ্ছে। ইচ্ছুক প্রার্থীরা ফোন কলের মাধ্যমে আবেদন করতে পারবেন। উল্লেখ্য, 1,50,000 থেকে 5 লাখ পর্যন্ত ইন্স্যুরেন্সের ফ্যাসিলিটিও রয়েছে। ইচ্ছুক প্রার্থীরা বিভিন্ন প্রান্তে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য কল করতে পারেন 9101473692 নাম্বারে। আজ মতিনগর আমরাঘাট সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, বৃদ্ধা মহিলার মর্মান্তিক মৃত্যু। আজ সকাল আনুমানিক 9টা 30 মিনিট নাগাদ মতিনগর আমরাঘাট পূর্ত সড়কে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। জানা যায়, মতিনগর থেকে আমরাঘাটের দিকে যাওয়ার পথে গঙ্গানগর আইডিবিআই ব্যাংকের নিকটে MZ 01 P 7194 নম্বরের একটি ডমিনার 400 বাইক একটি প্রায় 75 বছর বয়সী বৃদ্ধা মহিলাকে সজোরে ধাক্কা মারে।
দুর্ঘটনার আঘাতে ঘটনাস্থলে ওই বৃদ্ধা মহিলার মৃত্যু হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত মহিলার নাম বাসন্তী পাল, তার ছেলের নাম পটল পাল বলে জানা গেছে। ঘটনার পরপরই স্থানীয় জনসাধারণ কচুদরম থানায় খবর দেন। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত অবস্থায় বাইক চালককে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পাশাপাশি মৃতদেহটি ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই মর্মান্তিক দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে আসে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। নির্বাচনের পর অসমেও হবে SIR, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বিধানসভা নির্বাচনের পর অসমেও ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া SIR শুরু হবে। বুধবার শিবসাগরে দাঁড়িয়ে একথা বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সাংবাদিকদের এদিন মুখ্যমন্ত্রী বলেন, অসমে কেন হবে না ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া? হওয়া উচিত। অনেক দিন ধরে ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া চলবে অসমে, ভালো মতোই হবে সেই প্রক্রিয়া। নির্বাচন কমিশনকে বলেছিলাম এখনই ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া অসমে শুরু করতে, কিন্তু এনআরসির জন্য তা সম্ভব হয়ে ওঠেনি। তাই ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়া চলছে রাজ্যে। নির্বাচন কমিশন যখনই ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া শুরু করবে তখনই স্বাগত জানাবো। শিলচর থেকে দূরপাল্লা লোকাল মিলিয়ে চলাচল করে 30টি ট্রেন, 22টি নয়া কোয়ার্টার নির্মাণ চলছে, রয়েছে যাত্রী থাকার ব্যবস্থাও, ঘোষণা রেলমন্ত্রীর। শিলচর থেকে এই মুহূর্তে দূরপাল্লা এবং লোকাল মিলিয়ে 15 জোড়া অর্থাৎ 30টি ট্রেন চলাচল করছে। কিন্তু লোকাল ট্রেনগুলোকে ডিজেল ইলেকট্রিক মাল্টিপল ইউনিট অথবা মেন লাইন ইলেকট্রিক মাল্টিপল ইউনিটে মেমো পরিবর্তন করার কোনো পরিকল্পনা নেই, কারণ মেমু অথবা ডেমু রেকের উপর তা নির্ভর করছে। বুধবার লোকসভায় এ সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে এমন জবাব দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। রেলমন্ত্রীর দেওয়া তথ্য মতে, শিলচর রেল স্টেশন থেকে মহিষাসন শিলচর, শিলচর বাঙ্গাই চুংপাও, শিলচর ভৈরবী, শিলচর ধর্মনগর, মহিষাসন শিলচর, দুর্লভছড়া শিলচর আপ ও ডাউন করে 16টি ট্রেন রয়েছে। দূরপাল্লার রয়েছে 14টি। আবার কমবে ইএমআই। আগামীকাল 6 ফেব্রুয়ারি বড় ঘোষণা করবে আরবিআই। শুক্রবার বড় দিন। আরবিআই বা Reserve Bank of India monetary policy মিটিংয়ের ফলাফল ঘোষণা করবে 6 ফেব্রুয়ারি, যার সরাসরি প্রভাব পড়তে পারে আপনার ইএমআইয়ের উপর। আসলে বুধবার থেকে শুরু হয়ে গিয়েছে মনিটারি পলিসি মিটিং। শুক্রবার সেই বৈঠকের ফলাফল ঘোষণা করা হবে। আর এই ঘোষণাতে রেপো রেট নিয়ে বলবেন আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা।
আগামীকাল রেপো রেট ঘোষণা করবে আরবিআই। গভর্নরের পক্ষ থেকে এই রেট ঘোষণা করা হবে। আর একদল বিশেষজ্ঞ মনে করছেন যে এবার রেপো রেট কমাতে পারে আরবিআই। তবে এর বিরুদ্ধ মতও রয়েছে। সেই দল মনে করছে যে এবার কমবে না রেপো রেট। ঔষধের দাম কমানোর উপর জোর দিচ্ছে কেন্দ্র, দাবি নাড্ডার। কম দামে প্রয়োজনীয় ঔষধ মিলবে এবার থেকে, সেই ব্যবস্থা করল কেন্দ্র সরকার। পাশাপাশি ঔষধ শিল্পে যাতে আরও সম্প্রসারণ ঘটানো যায়, সেদিকেও নজর দেওয়া হয়েছে বলে রাজ্যসভায় এমনটাই জানালেন কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডা। তার দাবি, ঔষধ শিল্পের বৃদ্ধি এবং দাম নির্ধারণ নীতির মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করে সরকার। এই পদক্ষেপকে শক্তিশালী এবং স্থায়ী নীতি বলে দাবি করেছেন নাড্ডা। সুস্থ থাকতে কী করতে তার পরামর্শ দেন তিনি। নাড্ডার পরামর্শ, সুস্থ থাকতে হলে কম নুন খেতে হবে। মন্ত্রীর দাবি, ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে ঔষধ সাশ্রয়ী এবং সহজলভ্য করার বিষয়ে সরকার জোর দিয়েছে। এবার শেষ খবরটি, সোনম ওয়াংচুককে কেন আটকে রাখা হয়েছে, জবাব চাইল সুপ্রিম কোর্ট। জেলবন্দি সোনম ওয়াংচুককে নিয়ে ফের প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত কেন্দ্রের কাছে জানতে চায়, ওয়াংচুকের বর্তমান শারীরিক অবস্থার কথা মাথায় রেখে তার আটক নিয়ে নতুন করে ভাবার কোনো সম্ভাবনা আছে কি না। বিচারপতি অরবিন্দ কুমার ও বিচারপতি পি বারালের বেঞ্চ মন্তব্য করে জানায়, ওয়াংচুকের স্বাস্থ্য রিপোর্ট সন্তোষজনক নয়। এই পরিস্থিতিতে আদালতের তরফে কেন্দ্রের প্রতিনিধি অতিরিক্ত সলিসিটর জেনারেল কে.এম. নটরাজকে বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট মহলের কাছ থেকে নির্দেশ নিতে বলা হয়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।